কি শামীম ভাই, বাড়ি যাবেন না?
আসসালামু আলাইকুম স্যার। স্যার যামু, আপনারা গেলে আমি তালা টালা দিয়ে তারপরে যাবো।
ও আচ্ছা, তা তাড়াহুড়া করে ব্যাগে কি ঢুকাইলেন?
কিছু না স্যার, এই বই।
শামীম ভাই, এই স্কুলে আমি দুই বছর ধরে শিক্ষকতা করি, প্রায় প্রতিদিন আপনার হাতে আমি এই ব্যাগটা দেখি। এই ব্যাগের ভিতরে খালি বই আছে নাকি অন্য কিছু আছে?
না স্যার, এটার ভিতরে খালি বই খাতাই।
ব্যাগের ভিতরে বই? প্রতিদিন আপনি ব্যাগে করে বই নিয়ে আসেন, আপনি কি পড়ালেখা করেন নাকি?
আরে আমার না তো, বইগুলো আমার ছেলের।
আপনার ছেলের বই আপনি প্রতিদিন স্কুলে নিয়ে আসেন, আপনার ছেলে কি এই স্কুলে পড়ে নাকি? কোনোদিন তো শুনলাম না।
স্যার আমার ছেলে এই স্কুলে পড়তো, কিন্তু দশ বছর আগে।
শামীম ভাই, আমি তো কোনো কিছু মিলাইতে পারতেছি না। আপনি যদি কিছু মনে না করেন তাইলে এই প্রতিদিন বই আনার কাহিনী আমার খুইলা গন্ত।
স্যার শুনবেন তাইলে শুনেন, আমার ছেলে অনেক ভালো ছাত্র আছিল, ঢাকা থেকে লেখাপড়া করতো। ও পড়ালেখা শেষ কইরা চাকরির পরীক্ষা দেওয়া শুরু করলো। বাবা পড়তে চাও, তোমার জন্য হাসান বের বাজারে গেছিলাম, পাই নেই, কালকে এনে দিবানি।
আব্বা কালকে আর আনতে হইব না, আমার কালকে পরীক্ষা, আমি আজকে রাত্রে ঢাকা চলে যাব।
আজকেই চলে যাবি, আবার আসবি কবে?
আব্বা কালকে আমার ভাই ভাই, এমনি আমি সবকিছুতে টিকে গেছি, যদি ভাই ভাই টিকি আমার চাকরি হয়ে গেলে আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসুন, আর যদি না হয় আমি ঢাকায় থেকে আর কিছুদিন প্রিপারেশন নেব।
আমি আল্লাহর কাছে দোয়া করি তোর চাকরিটা যেন হয়, আর যদি না হয় তুই মন খারাপ করিস না বাজান, তুই ঢাকা মেসে থেকে লেখাপড়া করিস, আমি তোরে টেহা পাঠাই দিবানি।
ঠিক আছে আব্বা। আব্বারে ফোন দিয়ে জানাই দিই।
মাহফুজ ফোন দিছে। হ মাহফুজ ক।
হ্যালো আব্বা, আমার তো চাকরিটা হয়ে গেছে।
হ্যাঁ কি কস, তোর চাকরি হয়ে গেছে? আমি জানতাম আব্বা তোর অনেক বড় একটা চাকরি হইব।
হ আব্বা, সবই তোমার দোয়া।
তুই তাড়াতাড়ি বাড়ি আয়, আমি এলাকার সবাই মিষ্টি খাওয়াই দিছি।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসতেছি।
আমার পোলার চাকরি হয়েছে। ওই নাবিল, ওই রবিউল, তোরা কোনে রে? আয় তোরা, তোর স্বাস্থ্য ভাইয়ের চাকরি হয়েছে।
কাকলিরও তাইলে ফোন দিয়ে জানাই দে। হ্যালো কাকলি, আমার তো চাকরিটা হয়ে গেছে, এখন আর আমাদের বিয়ে কোনো বাধা রইল না, তুমি তোমার আব্বুরে জানাই দিও।
হ্যাঁ বলো। হ্যাঁ, এই বিষয়ে আমি আব্বুকে আগে বলছিলাম। আব্বু বলছে যদি তুমি গ্রামে থাকো তাহলে তোমার সাথে আমার বিয়ে দিবে না।
কি বলো, আমি যদি গ্রামে না থাকি তাহলে আমার আব্বার খেয়াল আমি কেমনে রাখবো?
দেখো মাহফুজ, তোমার কাছে দুইটা অপশন, হয় তুমি তোমার বাবাকে নিয়ে গ্রামে থাকবা, আর যদি আমার সাথে থাকতে চাও তাহলে সারা জীবনের জন্য ঢাকায় চলে আসো।
আচ্ছা ঠিক আছে।
মাহফুজ কইল আসবো, একদিন হয়ে গেল, ও আইলো না এখনো। ওর হাতে ফোনে যোগাযোগ করে পারতেছি না, কি যে হইলো বুঝতেছি না। তারপর থেকে আমার অপেক্ষা শুরু। একদিন, সাত দিন, এমন করে দিনের পর দিন চলে গেল, কিন্তু আমার মাহফুজ আর আমার কাছে ফিরে আসলো না। আমি প্রতিদিনই আমার মাহফুজের পথ চেয়ে বসে থাকতাম। কত মানুষ আইলো গেল, কিন্তু আমি আমার মাহফুজের চেহারাটা আর দেখতে পাইলাম না। ও কি কোনো বিপদেই পড়লো নাকি ইচ্ছে করে আর ফিরলো না, এই জিনিসটাও আমার কাছে অজানা ছিল। আমার ছেলেটা শুধু এই বই খাতাগুলো রেখে আমার জীবন থেকে গায়েব হয়ে গেল।
বলেন কি শামীম ভাই, এইভাবে গায়েব হয়ে গেল? আপনি কখনো খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেন নাই?
আমার সোনার টুকরা পোলা, আমি খোঁজ খবর নিব না? আমি খোঁজ খবর নিছিলাম। কতদিন হয়ে গেল আমার মাহফুজের কোনো খোঁজ খবর পাই না। তুই একটু যাস না বাজান ঢাকা, তোর ভাইয়ের একটু খোঁজ খবর নিয়ে আয়।
ঠিক আছে কাকা, ঢাকায় আমার কিছু বন্ধু বান্ধব আছে, ওকে কাছে ভাইয়ের ছবি পাঠাই দিবানি, আর আপনি আমারে ভাইয়ের ইউনিভার্সিটির অ্যাড্রেসটা দেন, আমি নিজে যাইও খোঁজ নিবানি।
ঠিক আছে, তুই লেখ, আমি কইতেছি।
ভাই, তোমারে যে কত কষ্ট করে খুঁজে বাই করছি, আর তোমার অফিসটাও দেখে অনেক বড়।
এই অফিসে সবাই আমাকে আপনি করে বলে।
আপনি চাকরি পাওয়ার পর তো আর গ্রামেও গেলেন না, আর চাচার তো কোনো খোঁজ খবরও নিলেন না। কাকা তো আপনার কথা চিন্তা করতে করতে পাগল হয়ে গেছে।
তোমার কাকাকে বইল আমি আর গ্রামে যাব না, আমি এইখানেই অনেক ভালো আছি। আর তোমার কাকাকে বইল সে যেন তার মতো করে গ্রামে ভালো থাকে।
কাকা আপনারে নিয়ে কত স্বপ্ন দেখছে, কত কষ্ট করে আপনারে কত বড় অফিসার বানাইছে। আপনি ছাড়া তো কাকার আর কেউ নাই। ভাই, আপনি কাকার কাছে ফিরে চলেন।
দেখো, আমি আমার অতীতের লাইফ ভুলে গেছি, এগুলা বলে আমাকে আর ডিস্টার্ব করো না। আর আমার একটা মিটিং আছে, আমার যাইতে হবে। তোমার জন্য নাস্তা পাঠাই দিতেছি, তুমি খেয়ে চলে যেও।
ওই তুই না ঢাকা গেছিলি, তোর স্বাস্থ্য বাইরে খুঁজোস নাই, আমার মাহফুজ রে পাস নাই?
হ কাকা, ভাইরে তো পাইছিলাম, ভাইয়ের সাথে কথাও হইছে।
তুই আমারে কস নাই কে? ও কেমন আছে, ও বাড়ি আসে না কে? তুই আমার একটা ফোন ধরাই দিবি না?
কাকা কি আর কমু, মাহফুজ ভাই তো আমাকে চিনবেরই চায় না।
কি কস, তুই আমার কথা কস নাই?
কইছিলাম, কিন্তু মাহফুজ ভাই তার অতীত সব ভুলে গেছে। সে আসলে গ্রামের কারোর সাথে কোনো সম্পর্কই রাখতে চায় না।
ও যে ভালো আছে এতেই আমি খুশি। আমার ছেলে এখন ভালো আছে, আর আমার গল্প এখানেই শেষ।
শামীম ভাই, আপনার কথা শুনে মনে হইতেছে ওর প্রতি আপনার কোনো রাগই নাই।
রাগ থাকে কেমনে স্যার, বাবা ছেলের সম্পর্ক তো দেনা পাওনার না, ভালোবাসার। ও এখানে ভালো আছে, এতে আমার শান্তি।
তারপরেও শামীম ভাই, ও যেটা করছে এটা নিমক হারামি। আপনার দেখে তো আমি বুঝতেছি আপনার কত কষ্ট লাগে।
কষ্ট তো লাগেই স্যার, কিন্তু আমি ভাবি ওরও হয়তো কষ্ট লাগে, কিন্তু ও হয়তো বলতে পারে না স্যার। জীবন সবাইরে ব্যস্ত করে তোলে। আমার ব্যস্ততা যেমন এই গেটের ভিতরে, আর ওর ব্যস্ততা হয়তো বড় কোনো অফিসে ঠান্ডা ঘরের ভিতরে।
শামীম ভাই, আজকে আমি বুঝলাম একজন বাবা তার সন্তান রে কতটা ভালোবাসতে পারে। আপনি এই ব্যাগ আর বইগুলা যেইভাবে আগলায় রাখছেন, এইটাই প্রমাণ একজন বাবার ভালোবাসা কখনোই কমে না, তারা অপেক্ষা করে।
হ স্যার, অপেক্ষা করি। ও যখন এই স্কুলে পড়তো আমার জন্য এই যে এই জায়গায় দাঁড়ায় অপেক্ষা করতো, আমি কখন ওরে বাড়ি নিয়ে যাব। আর এখন ওর জন্য আমি অপেক্ষা করি, ও কখন এসে আমার হাত ধরে বলবো, বাবা সময় হয়েছে চলো বাড়ি যাই।
শামীম ভাই, এরকম কপাল আল্লাহ যেন কাউরে না দেয়। সব সন্তানরা বড় হয়, কেউ সাফল্যের পেছনে দৌড়ায় আর কেউ সংসারের ভারে হারিয়ে যায়। কিন্তু কিছু বাবা রয়ে যায়, হয় বাড়ির উঠানে আর না হয় স্কুলের গেটে, যেখানে প্রতিদিন শুধু সন্তানের ছায়া খোঁজে।